নমস্কার, অ্যাস্ট্রো পরিচয় চ্যানেলের পক্ষ থেকে সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। পুরনো যা কিছু খারাপ তা ভুলে নতুনকে বরণ করে নেওয়ার দিন। ভাগ্য কি পুরনো বছরের সব বিপর্যয় কাটিয়ে উঠবে। এই উৎসবটি ভারতের বিভিন্ন অঞ্চলে রবি শস্য তোলার জন্য পালিত হয়। এই দিনটি সব দিক থেকে শুভ সূচনার দিন হিসেবে ধরা হয়। এবার নববর্ষের দিনটি বিভিন্ন রাশির কেমন কাটবে জেনে নিন। মেষ রাশির জন্য সময় খুবই অনুকূল এবং বৈশাখী উৎসব আপনার জন্য একটি নতুন সূচনা বয়ে আনবে। আপনি এই দিনে কোনো নতুন কাজ শুরু করতে পারেন এবং আপনি তাতে সাফল্য পাবেন। এই দিনে আপনি যদি সূর্যকে অর্ঘ্য নিবেদন করেন এবং সূর্যের মন্ত্রগুলি উচ্চারণ করেন তবে আপনার সব দুর্যোগ কেটে যেতে পারে। বৃষ বৈশাখী উৎসব আপনার জন্য শুভ হবে। আপনি যদি বিয়ের পরিকল্পনা করে থাকেন তাহলে কথা এগোতে পারেন। আপনি এই দিন তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালিয়ে পুজো করুন। এই প্রতিকারে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকবে। মিথুন, এই উৎসব আপনার ব্যবসার জন্য সেরা হবে। নতুন কিছু শুরু করতে পারেন। আপনি এদিন ভগবান বিষ্ণুকে হলুদ ফুল নিবেদন করতে পারেন। এতে আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে সাফল্য এবং সৌভাগ্য আসবে। কর্কট রাশির জন্য এই দিনটি ভালো। সঙ্গীর সঙ্গে ঝগড়া চলছে, এবার সব ঠিক হয়ে যেতে পারে। আপনার সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হয়ে উঠবে। এদিনই আসবে সেই শুভ সুযোগ। এই দিন শিবলিঙ্গে দুধ নিবেদন করুন এবং শুভ বিবাহের জন্য শিবের আশীর্বাদ নিন। সিংহ বৈশাখ মাস থেকে আপনার শুভ যোগ শুরু হচ্ছে। আপনি আপনার সমস্ত প্রচেষ্টার সাফল্য পাবেন এবং কিছু নতুন সুযোগ পাবেন। মা দুর্গার মূর্তির সামনে লাল ফুল দিয়ে প্রদীপ জ্বালিয়ে তাঁর আশীর্বাদ নিন। কন্যা রাশির জাতকরা বৈশাখ মাসে কিছু শুভ সুযোগ পাবেন। এই মানুষদের বিবাহিত জীবন সুখী হবে এবং যারা বিবাহিত নন তাঁরা একটি ভালো বর পাবেন। এই দিনে মা গৌরাকে লাল সিঁদুর অর্পণ করুন। তুলা বৈশাখী উৎসব আপনার জন্য শুভ কাকতালীয় বয়ে আনবে। আপনি আপনার কর্মজীবনে সাফল্য পাবেন এবং এগিয়ে যাওয়ার অনেক নতুন সুযোগ পাবেন। আপনি কিছু নতুন দায়িত্ব পেতে পারেন যা আপনার উপকারে আসবে। বৈশাখীর দিনে গণেশকে মোদক নিবেদন করুন। বৃশ্চিক, আপনার চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে এবং আপনি নতুন সুযোগ পাবেন। আপনি যদি একটি নতুন বাড়ি কেনার পরিকল্পনা করেন তবে শীঘ্রই আপনি এতে সাফল্য পাবেন। বৈশাখীর দিন হনুমানজির পুজো করুন এবং তাকে হলুদ সিঁদুর অর্পণ করুন। ধনু পয়লা বৈশাখে আপনার নতুন গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। আপনি এই দিন থেকে ভালো ভালো ভ্রমণের পরিকল্পনা করতে পারেন এবং আপনার জীবন সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হতে বাধ্য। ভগবান কৃষ্ণকে হলুদ ফুল নিবেদন করুন এবং হলুদ পোশাকে তাঁর পুজো করুন।
মকর, আপনার জীবনে কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি ভ্রমণে যেতে পারেন বা একটি নতুন কাজ শুরু করতে পারেন। আপনার জন্য শনিদেবের পুজো করা উপকারী হবে। শনি মূর্তিতে সরিষার তেল দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। কুম্ভ, যদি আপনার কোনো ঋণ থাকে তাহলে আপনি তা থেকে মুক্তি পাবেন এবং আপনার জীবনে অর্থ আগমনের পথ খুলে যাবে। আপনি যদি কারো কাছ থেকে ধার নেওয়ার কথা ভাবছেন তাহলে তা এড়িয়ে চলুন। সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন। মিন পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আপনার আটকে থাকা কাজ হয়ে যাবে এবং আপনি কিছু নতুন কাজ শুরু করবেন। ভগবান বিষ্ণুর পুজো করুন এবং তাকে হলুদ ফুল অর্পণ করুন।